কাঁদতে লাগলেন আল্লাহ আগের উন্মতারা হায়াত পেয়েছে হাজার বছর হেফাজত করেছে বেশি আমার উন্মতারা শাড়িটা সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে

আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাতেই নাই আল্লাহর রাসূল এই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে 1000 বছর 2000 বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে 800 বছর 1200 বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানে তিরমিজির হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতি আমার উম্মতি এখন আমাদের সমাজের কি অবস্থা এটাই তো আপনাদের টাঙ্গালের কি অবস্থা কত কত বাজে একশো বয়স আছেন দেখি

ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যেতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিষয় ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে বহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ছড়েছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিষ্ণুবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো এদের উন্মতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগাই ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবু সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন ঠিকই না রেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উন্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মত সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো এপাততের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাজিল করলেন ইন্না না ফী লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে আবাদত করলে এক হাজার বছর আবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার মত আমল নামায় ঢুকায় দিবে কে হাইরুমিন আলফি সাহা এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহা এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে আবাদত করতে রাজি আছেন তো বিশ্বনবীর যেখানে মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ কে আমাদের ময়দানে মকামে মাহমুদ বিশ্ব নবী শেষদায় পড়ে কাঁদবেন আল্লাহ বলবেন জিবরাইল যাও দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই আজ কেমতের ময়দানে আমি আমার নবীরে কাঁদতে দেব না ইদাবিয়া জিব্রাইল কুল্লাহু মা ইউবকি যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন সাইয়েদা জিব্রাইল যে বললেন নবী আল্লাহ জিজ্ঞেস করেছেন আপনার কান্নার কারণ কি বিশ্ব নবী তখন সেজদা থেকে মাথা তুলেন না সেজদায় পড়ে উত্তর দেয় উম্মতি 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 আল্লাহ আমার গুনাঘার কি হবে আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার ওম্মতের কি হবে আল্লাহ বললেন জিবরাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান্না আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো দুনিয়াতে যেমনি আপনি পেরেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর ফল আসা নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আংশিক দাই করে থাকবেন লাইন ফর সাল তোউতা কি চাইবেন চান দিয়ে দেব ওশফা যার জন্য রিকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেবে জিল্লাইগন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে টোকাতে শুরু করবেন তারপর নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে দিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদুল লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরে সামনে সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতিদেরকে নিয়ে বিষ্ণবে দরজার সামনে দাঁড়িয়ে নক করবে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মানে কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা মুহাম্মদ তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারোর জন্য যেন এই দরজা না খুলে মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি নিরাজ হবেন না ভয় পাবেন না হাল ছেড়ে দিবেন না আমার উপরে ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবি যেখানে বিপদে পড়েছে বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্বনবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন নবী আলহ ম ইয়াজিদে গাইয়া জিমাং তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবী গো আলাম ইয়াজিদ কে ইয়াতিম ফা আওয়া আমি কি আপনার ইয়াতিম পাই নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগে বাবা হারিয়েছে ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা ইন্তেকালের পরে দাদা আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হয়েছে মাত্র দুই বছর আল্লাহ রাসূলের বয়স যখন আট দাদাকেও হারিয়েছেন তারপরে চাচার কাছে এতিম নবী মানুষ হয়েছেন আল্লাহ বললেন নবী টেনশন কি সে ওই যে আপনি ছোটবেলায় এতিম ছিলেন আমি নিজে আপনার চাচার মাধ্যমে আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি কারণ আমি পথ দেখিয়েছি আপনি ছিলেন দললা দল শব্দের একটা অর্থ হচ্ছে ভ্রষ্ট বা গোমরা আল্লাহ রাসুল কি ভ্রষ্ট ছিল গোমরা ছিল না আল্লাহ রাসুল ভ্রষ্ট ছিলেন না গোমরা ছিলেন না যদিও অফিসিয়ালি তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু ওনার চল্লিশ বছরের আগের জীবনে আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লাই বলেন ঠিক এখানে দলের অর্থ হচ্ছে নবী ইউ আর সার্চিং দ্য রাইট ওয়ে দেন আই গাইডেড ইউ টু দ্য রাইট ইউ আর সার্চিং দ্য ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটা কোনটায় আপনি পথ হারা প্রতীকের মতো খুঁজছিলেন অনেক সময় হয় না কি রে টাঙ্গাইল যাব রাস্তা এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দুদুল্যমান থাকি আসারা নাই

এক নম্বরে আপনি ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি বধ খুঁজছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনার ধনী বানিয়ে দিলাম